খেল আসিফ মাহমুদ। শত কোটি টাকার লুটতরাজ, পঞ্চাশ লাখে পদ কেনা বেচা। আসিফ মাহমুদকে এতদিন সবাই সৎ ও নিষ্পাপ মনে করত, কিন্তু টাকা লোভ সামলানো কি এত সহজ? শেষ পর্যন্ত তার শত কোটি টাকার দুর্নীতির গোমর ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন, যিনি সুদূর আমেরিকা থেকে একের পর এক গোপন তথ্য উন্মোচন করছেন, সাধু সেজে থাকা প্রতারকদের মুখোশ খুলে দিচ্ছেন। আজ পর্যন্ত তিনি যা যা বলেছেন তার প্রতিটি কথা সত্য হয়েছে। আর এবার তার হাতেই ফাঁস হলো এক ভয়ঙ্কর দুর্নীতির নেটওয়ার্ক, যা চলছে রাজনৈতিক সংস্কারের নামে। এবারের দুর্নীতির কেন্দ্রস্থল মহাখালী ডিওএইচএস এর একত্রিশ নম্বর রোডের চারশো উনসত্তর নম্বর বাসার তৃতীয় তলা। সেখানে বসে চলছে এক গোপন ভাইভা পরীক্ষা, যার আসল উদ্দেশ্য টাকা লেনদেন। এই ভাইভা পরিচালনা করছে নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। তিনি সেখানে বসিয়ে দিয়েছেন ঢাকা উত্তরের একশো উনত্রিশটি ওয়ার্ডের স্থানীয় প্রশাসকের মনোনয়ন বাণিজ্যের বিশাল আসর। বিশ্বাস করা কঠিন, কিন্তু বাস্তবতা আরও ভয়ঙ্কর। এই কথিত ভাইভা মূলত এক ধরনের টাকা লেনদেনের ফাঁদ। প্রতি ওয়ার্ড কাউন্সিলর পদ পেতে দিতে হচ্ছে পঞ্চাশ লাখ টাকা ঘুষ। অর্থাৎ যোগ্যতার ভিত্তিতে নয়, বরং যে বেশি টাকা দিতে পারবে সেই পাবে ক্ষমতার আসন। এই দুর্নীতির পুরো পরিকল্পনার পেছনে রয়েছে বৈষম্য বিরোধী নেতা আবু সাইদ লিওন, যে আসিফ মাহমুদ এর কেশিয়ার। শুধু তাই নয়, এই প্রতারণার ফাঁদে জড়িত ঢাবি শিক্ষার্থী লুৎফর, যে একসময় ছাত্র অধিকার পরিষদের এক নারী নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল। ভাবা যায়, ধর্ষণের অভিযোগে অভিযুক্ত এক ব্যক্তি এখন নাগরিক কমিটির প্রতিনিধি হয়ে বসে আছে, মনোনয়ন বিতরণের ভাইবা নিচ্ছে। পনেরো মার্চ দুপুর এগারোটা থেকে শুরু হয় এই ইন্টারভিউ প্রহসন। এক নির্ভরযোগ্য প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, দুপুর দুইটার দিকে ভাইভা বোর্ডের কেন্দ্রীয় টেবিলের এক পাশে বসেছিল আলাউদ্দিন মোহাম্মদ, মাঝখানে ছিল ধর্ষণের অভিযোগে অভিযুক্ত লুৎফর, আর পাশে বসেছিল আবু সাইদ লিওন। দরজার কাছেই ছিল আরও কিছু প্রার্থী, যারা অপেক্ষা করছিল পঞ্চাশ লাখ টাকা দিয়ে কাউন্সিলর পদ কেনার জন্য। এই দুর্নীতির পুরো প্রক্রিয়া এতটাই গোপন ও সুসংগঠিত যে সাধারণ জনগণের কাছে এটি কখনোই প্রকাশ পেত না, যদি না ইলিয়াস হোসেন সাহস করে এই তথ্য ফাঁস করতেন। ইলিয়াস হোসেন তার সাংবাদিকতা দিয়ে বারবার প্রমাণ করেছেন যে তিনি কেবল অনুমান নির্ভর কথা বলেন না, বরং সত্য উদ্ঘাটনের জন্য নির্ভরযোগ্য তথ্য প্রমাণ সংগ্রহ করেন। তার প্রকাশ করা প্রতিটি তথ্য ধাপে ধাপে সত্য বলে প্রমাণিত হয়েছে, যা তাকে বাংলাদেশের সাধারণ মানুষের সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যসূত্রে পরিণত করেছে। এবারও তিনি যে তথ্য ফাঁস করেছেন তা দেশের জনগণের মনে ঝড় তুলেছে। সাধু সেজে যারা বসে আছে তারা রাজনীতিকে নিজেদের ব্যক্তিগত ব্যবসায়।